জগন্নাথুর একটা সতর্কমূলক ভিডিও নিয়ে হাজির হলাম আজ বিশ মে সকাল আনুমানিক থেকে দিকে পৌর শহরের হবিবপুর মাছভাড়া আমার নিজ বাড়ির ফ্রিজের সামনে আমার ছোট ভাই যার বয়স ষোলো থেকে সতেরো হবে হাঁটাহাঁটি করতেছিল করে তিনজন মানুষ প্রাইভেট কাট থেকে নাই না তারে গাড়ি লাগে চেষ্টা করছে মুখও ধরার পরে যখন সে নড়া করে তখন তারে দুইটা মাইরা গাড়ি তুলছে তুললে স্প্রে মারার পর সে আর উদ্যান হয়ে গেছে কিছু হইতে পারে না লালাবাজার যাওয়ার পরে তার হুশাইছে আর বুঝতে দিছে না ফুলের মুখ গিয়া তারা গাড়ি লক্ষ্যইরা তারা তিনজন নাম চিনিছে খাওয়ার লাগি ওই সময়ে গাড়িতে কি লাইভ সিন লইয়া আমরা আত্মীয়জনের বাসাত গেছে এবং গাড়ি উঠার তোলার পরে তারে চুল এবং দাড়ি একদম একবারে ক্লিন করে করিয়েছে পরে বাসায় যাওয়ার গিয়া ফোন দিছে ফোন দেওয়ার পরে আমরা বিষয়টা অবগত হইলাম শহরের সিনজির মাঝে যে অহরহর ঘটনা অভিযোগ আমরা ফেসবুকে দেখলাম জগন্নাথপুরো ইলাসকে ঘটনা ঘটব যা কল্পনার বাইরে সকলকে সতর্ক হলাম আলাইকুম